আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের থাম্বনেল স্বরূপ দেখতে পারতেছেন 4 পিস 24 ইয়ামাহা কনসোল, এগুলা বিক্রি করা হবে। এগুলার বিস্তারিত রেট সব বলে দিব। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় করা হয়। যারা ভিডিওটা নিয়মিত দেখেন, আমার মিউচুয়াল যারা ভিউয়ার্স আছেন ভাইরা দেশ এবং দেশের বাইরে থেকে, আমার ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো যারা রেগুলার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের জন্য আমার অন্তর থেকে স্যাক্রিফাইস থাকবে। যারা মালামাল আমার থেকে নেবেন অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস থাকবে। যারা আমাকে ভালোবাসা দেন, নিয়মিত ভিডিও দেখেন, তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো রেগুলার বিস্তারিত রেট সহ বলে দিব। প্রথমে যে মালটা দেখতেছেন এটা A to Z channel okay আছে, কোনো সমস্যা নাই। কাঠবডির মাল, এখানে মোটামুটি 3টা মিক্সার ভালো কোয়ালিটির মাল, এগুলা দিয়ে 7-8 পেয়ার মাল লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। A to Z channel, এক থেকে সবগুলা চ্যানেল প্রসেসর সহ A to Z ওকে আছে, কোনো সমস্যা নাই। কাঠবডির এটা বিক্রি করা হবে মাত্র 23,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন একদম new condition, new condition master copy. এটা A to Z channel সহ প্রসেসর সহ ঠিক আছে সব কিছু। এটা প্রাইস দেওয়া হয়েছে, এটাতে কোনো বিন্দুমাত্র স্পট নাই, দেখতে পারতেছেন একদম ফ্রেশ, স্পট নাই। এটার প্রাইস 25,000। তারপরে যেটা দেখতেছেন এটাতে দু একটা ফেডার প্রবলেম আছে, ফেডারগুলো ঠিক করে নিতে হবে। প্রসেসর ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা কাঠবডির মাল, এটাও দামি মানে কোয়ালিটির মাল, একটু কোয়ালিটি ফুল মাল। এটা কালার করা হয়েছে, প্রসেসর সহ ঠিক আছে, দু একটা ফেডার প্রবলেম ঠিক করে নিতে হবে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 20,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা A to Z ওকে আছে, কোনো সমস্যা নাই। শুধু মাস্টার ফেডারটার একটু নয়েজ করে মাস্টার ফেডারটা শুধু উঠাইলে, তাছাড়া কোনো সমস্যা নাই। A to Z processor A to Z okay আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 25,000 টাকা। এটা কোয়ালিটি এর 4 পিসের থেকে এটা কোয়ালিটি ভিন্ন। এটা যে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া দেখতে পাচ্ছেন, এটা ইন্দোনেশিয়া। সবগুলোর থেকে এটা কোয়ালিটি একটু ভিন্ন। এটা 25,000 টাকা। তিনটা মালের এসকেবি পাবেন, সরি দুইটা মাল এসকেবি পাবেন। ওই মালটার এসকেবি আছে, এই মালটার এসকেবি আছে। দুইটা মাল এসকেবি পাবেন আর দুইটা এসকেবি ছাড়া। তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আরও কিছু হেড আছে, আর এখানে 516 দেখতে পারতেছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা নিতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 18,500 টাকা। তারপরে 2000 সেট আছে, ডেল্টা গোল্ডেন কালার আছে, এগুলো নিতে পারবেন। আর অন্যান্য সেট আছে, বক্স আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।